এই যে Ryzen 5 5600G থাকতেছে আজকে এবং এই চাঁদ রাতে ধামাকা একটা অফার থাকবে মাত্র 11,600 টাকা জাতীয় প্যাকেজ।
কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে। 8 GB, 8 GB, 16 GB, price থাকছে মাত্র 2500 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকছে। এখানে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করেছি Ryzen 5 3400G।
আচ্ছা,
এটা কিন্তু আপনার গ্রাফিক্স বিল্ট ইন আছে, রেডিয়ন কার্ড বিল্ট ইন থাকার কারণে আপনার গ্রাফিক্স রিলেটেড সকল কাজ করা যাবে। i5 6 gen থাকবে, core i7 থাকবে ভাই। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা ক্যাসিং রেখেছি, মনাক মিস্ট্রি বক্সের হোয়াইট কালারের ক্যাসিং, 8 জিবি, 5টা ARGB fan সহকারে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। এটা হলো কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি NVMe SSD, data ব্র্যান্ডের 16 জিবি RAM, 8 GB 8 GB করে, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। চারটা র্যাম স্লট এবং গেমিং হিটসিঙ্ক সহকারে ফুল হোয়াইট এই মাদারবোর্ডটি 450 সিরিজের, সাথে 19 ইঞ্চি কিন্তু মনিটর দেখতে পাচ্ছেন, হাই পাওয়ারের ফুল হোয়াইট কালার একটি মনিটর।
চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। একেবারে চাঁদ রাত অফার থাকবে, যে একেবারে কিন্তু ঈদ কিন্তু একেবারে সন্নিকটে চলে আসছে ঈদ। এই চাঁদ রাতে ধামাকা একটা অফার থাকবে মাত্র 11,600 টাকা জাতীয় প্যাকেজ। জাতীয় কম্পিউটার কিন্তু আমরা বলি Ryzen 5 5600G নাকি?
জি।
এই যে Ryzen 5 5600G থাকতেছে আজকে এবং i5 6ও আছে নাকি ভাই?
i5 6 gen থাকবে, core i7 থাকবে ভাই, সব থাকবে আজকে মাত্র 11,600 টাকা ভাই।
সব থাকবে ইনশাআল্লাহ। কত টাকা বাজেট? এত কমে কেমন সম্ভব ভাই?
গেমিং বিল্ড ভাই, এটা ঈদ উপলক্ষে, এবং সাথে কিন্তু কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে,
অনেক ক্লায়েন্টরা যারা ভিডিও দেখে, ভিডিও দেখে অনেকেই আসলে কমেন্টস করে যে ভাই, কিবোর্ড মাউস কই? আজকে কিন্তু আমরা কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। যারা ভিডিও দেখছেন, যারা pc build করবেন, টেকনোলজি bd থেকে কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ ফ্রি পাবেন। যে কোনো বিল্ড, শুধুমাত্র কাস্টমাইজ পিসি, এই কম্পোনেন্ট দিয়ে pc build করলে যে পাবেন তা না, কাস্টমাইজ করেও আপনারা কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি পাবেন, যেটা অন্য কোনো দোকানদার দিবে না।
আচ্ছা,
কারণ যেই বিল থাকে ভিডিওতে, ওই বিল ছাড়া কিন্তু গিফট আইটেম আর দেয় না। বলে যে ভাই, সেম প্রোডাক্ট নিলে গিফট পাবেন। টেকনোলজি bd থেকে আপনারা কিন্তু কাস্টমাইজ করে মনিটর ছাড়া, মনিটর সহ যে কোনোভাবে নেবেন, কিবোর্ড মাউস কিন্তু আপনারা বুঝে নেবেন সম্পূর্ণ ফ্রি। আর এই অফারটা থাকবে বিশেষ করে কাড়াকাড়ি অফার একটা, কারণ এই প্রাইজে এই কম্পোনেন্ট দিয়ে এই প্রাইজে আশা করি এখনো পর্যন্ত আপনারা কোনো ভিডিও পান নাই আশা করি। সো আজকে যে ভিডিওটা থাকবে এটা হলো কাড়াকাড়ি একটা অফার। এই অফারটা কিন্তু সামনে ঈদে কিন্তু খুবই সময় কম আছে, এই সময়ের মধ্যে কিন্তু আমি এই কম্পোনেন্ট, এই ডেস্কটপ অফার কিন্তু আমি আসলে শেষ করতে পারবো না।
হ্যাঁ
অনেক ভাই ব্রাদার আছে যারা ঈদের সালামি দিয়ে পিসি কিনবে, তাদের জন্য আমরা বিশেষ করে ঈদের পরে যেদিন দোকান খুলবে তারপর থেকে আরো এক সপ্তাহ আমরা এই অফারটা রাখবো।
হ্যাঁ, মাশাআল্লাহ,
অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আজকে যে অফার থাকছে, ভিডিও দেখে তো মাথা খারাপ হয়ে যাবে আমাদের ছোট ভাইদের।
হ্যাঁ, ঈদের পরে চলবে।
হ্যাঁ, ঈদের পরে যেন তাদের সালামির টাকায় যেন pc কিনতে পারে, যার কারণে আমরা ঈদের পরেও আরো এক সপ্তাহ এই অফারটা রাখবো। এখানে আমরা ইন্টেল core i7 দিয়ে বিল্ড দিচ্ছি মাত্র 11,600 টাকায়। 11,600 টাকায় থাকছে i7-এর বিল্ড, 23,500 টাকায় থাকছে Ryzen 5-এর বিল্ড। এছাড়া থাকছে জাতীয় বিল্ড i5 6 জেনের বিল্ড মাত্র 17,100 টাকায়। চলেন আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব।
চমৎকার।
তবে ভিডিও শুরু করার আগে আমাদের টেকনোলজি BD থেকে আপনি পিসি কেন কিনবেন সেটা বলে নেব, জাস্ট দুইটা তিনটা কথা। সেটা হলো টেকনোলজি BD একটা বিশ্বস্ত এবং আস্থার প্রতিষ্ঠান। এখানে আসলে আপনারা ইনশাল্লাহ আফটার সেল সার্ভিস পাবেন বেটার। 2 নাম্বার হলো আপনারা পাবেন রিজনেবল প্রাইস এবং 3 নাম্বার পাবেন অফিসিয়াল প্রোডাক্ট। এইগুলো দিয়ে আপনারা pc build করবেন।
আচ্ছা,
অনেকে আসলে সস্তার ভিডিও দেখে কিন্তু আইসে বস্তা ভরে নিয়ে বাসায় যায়, এরপরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টির কথা কিন্তু আসলে ভাবে না।
পস্তায়।
এখানে আমি কিন্তু যাই প্রোডাক্ট দিই, যেই প্রোডাক্টই দিই, ওয়ারেন্টি কিন্তু আসতে পারে, প্রবলেম হতে পারে, ইলেকট্রনিক জিনিস প্রবলেম হতেই পারে, কিন্তু প্রবলেম হওয়ার পরে আপনি 2 বছর পরে আসি যাতে একটা আফটার সেল সার্ভিসটা ভালো পান, সেই জায়গাটা আপনাকে ভেবে তারপরে একটা জিনিস পারচেস করতে হবে। সেটা আমার থেকে কিনেন আর যেখান থেকে আপনি কিনেন না কেন, অবশ্যই কেনার আগে তিনটা জিনিস সবসময় ফলো করবেন এবং আপনার কষ্টের টাকা যেন বৃথা না যায়, রিজনেবল প্রাইসে যেন আপনি একটা ভালো কম্পোনেন্ট দিয়ে যেন একটা পিসি আপনি বিল্ড করতে পারেন এবং সব ধরনের কাজ করতে পারেন, সেই বিল্ড কিন্তু আমরা আজকে রাখছি। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
ওকে,
এখানে ফার্স্ট যে প্যাকেজ থাকবে, এই প্যাকেজটি থাকবে হলো ইন্টেল কোর i7 দিয়ে মাত্র 11,600 টাকায়। Intel i7 third generation processor থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা,
প্রসেসরটা ট্রে প্রসেসর, ওয়ারেন্টি কোম্পানি না দিলেও আমরা 1 বছর দিয়ে দিচ্ছি, পিসির সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। 2000 টাকা দাম পড়েছে প্রসেসরটি।
হুম,
এরপর আমরা যেহেতু ট্রে প্রসেসর একটা ভালো মানের কুলার রেখেছি, মাত্র 500 টাকা দাম। এরপর আমরা এখানে মাদারবোর্ড হিসেবে নিয়েছি হলো অ্যাটলাস ব্র্যান্ডের একটি অফিসিয়াল ইনটেক মাদারবোর্ড, যেটা হলো জেনুইন, এখানে স্টিকার মারাই আছে।
আচ্ছা,
এই মাদারবোর্ডটি আপনার সকল ফিচার্স রয়েছে, দেখতে পাচ্ছেন VGA port, HDMI port, M.2 slot, SATA port, সবগুলো ফিচার্সই আছে।
হুম,
প্রাইস থাকছে মাত্র 2400 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, বাজেট আপনার কম হোক, কিন্তু বাজেটের মধ্যে যেন নতুন প্রোডাক্ট হয়, ভালো প্রোডাক্ট দিয়ে যেন আপনার পিসি রেডি হয়, সে ধরনের কথাই সবসময় কিন্তু টেকনোলজি BD আপনার ফোকাস করে আসে। কারণ দেখবেন যে অনেকে আসলে কম বাজেটের জন্য কোরিয়ান প্রোডাক্ট দিয়ে দেয়, খোলা প্রোডাক্ট দিয়ে দেয়, ইউজ প্রোডাক্ট দিয়ে দেয়। সো আমাদের কাছ থেকে আপনারা বাজেট কমের মধ্যেও কিন্তু নতুন প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনারা বিল্ড করতে পারবেন।
আচ্ছা,
এখানে আমরা র্যাম হিসেবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের 8 জিবি, প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
হুম,
যদি কেউ মনে করেন যে আমার র্যাম লাগবে, এসএসডি লাগবে, প্রসেসর লাগবে, নিতে পারবেন সেম প্রাইসে, যার কারণে আমরা প্রাইসে ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো কিন্তু বলে দিই। এরপর আমরা এসএসডি রাখছি আলিমোটো ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই একটি এসএসডি, যেটা অন্য যে কোনো দোকানদার কিন্তু এই বাজেটের মধ্যে এনভিএমই দেওয়ার সাহস পাবে না।
আচ্ছা, আচ্ছা,
আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা পড়েছে, 2-3 বছর ওয়ারেন্টি সহকারে আলিমোটো ব্র্যান্ড। এটা হলো 256 জিবি এনভিএমই একটি এসএসডি, রিড রাইট স্পিডও খুবই চমৎকার আছে, মাত্র 2000 টাকা পড়েছে। এবং র্যাম এসএসডির কিন্তু প্রাইসটা একটু বেড়ে যেতে পারে ঈদের পরে, তো অবশ্যই আপনারা খুবই দ্রুত কিন্তু pc build করে নেবেন। এরপরে আমরা এখানে যে ক্যাসিংটি রাখছি দেখতে পাচ্ছেন, এটা হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের তিনটা 8 জিবি ফ্যান সহকারে, সাইডের টেম্পার্ড গ্লাস সহকারে মাত্র 2700 টাকায় চমৎকার একটি ক্যাসিং থাকছে। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে মনাকের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে, জেনুইন 200 থেকে 250 ওয়াট থাকবে, মাত্র 1200 টাকা। তো এই ছিল gaming casing, power supply, 6 to 1 motherboard, 256 GB SSD, 8 GB RAM, ভালো মানের একটি কুলার এবং i7 third generation processor দিয়ে মাত্র 11,600 টাকায়। এখন কথা হলো যে মনিটর আমার আছে, তাহলে মনিটর লাগবে না, অনেকে মনিটর ছাড়া পিসি নিবে, অনেকে আবার মনিটর সহকারে নিবে।
আচ্ছা, হ্যাঁ,
তো যারা মনিটর নিবে মাত্র 3500 টাকা, 19 ইঞ্চি গেমিং মনিটর এখানে প্রাইস রাখা হয়েছে। মনিটর সহকারে এই পিসিটির প্রাইস আসবে 15,100 টাকা।
আচ্ছা।
15,100 টাকার মধ্যে আপনি গিফট কিন্তু কিবোর্ড মাউস থাকছেই। যদি কেউ মনিটর ছাড়া নেয় তাও গিফট পাবে, মনিটর সহ নিলেও গিফট পাবে। এখানে আরও কোনো কিছু যদি কাস্টমাইজ করতে চাই তাও কিন্তু গিফট পাবে। এক কথায় টেকনোলজি BD থেকে pc build করলে আপনারা কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ গিফট কিন্তু পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এরপরে এটা দিয়ে আসলে যে সকল ছোট ভাই ব্রাদার আছে যারা মোবাইল দিয়ে গেম খেলে, এখন কিন্তু আর মোবাইলে গেম খেলা লাগবে না, কারণ মাত্র 15,000 টাকা হলেই কিন্তু একটা ডেস্কটপ কম্পিউটার হয়ে যাচ্ছে গেমিং কম্পিউটার, যেটা দিয়ে পাবজি, ফ্রি ফায়ার গেম খেলা যাবে। এছাড়া আপনার ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করা যাবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ টুকটাক করতে পারবে। এছাড়া কিন্তু আপনার আফটার ইফেক্ট, ফিল্মোরা সফটওয়্যার দিয়ে কিন্তু এখানে কাজ করা যাবে, এডিটিং করতে পারবে। মানে এক কথায় আপনি এটা দিয়ে সব কাজই কিন্তু চালিয়ে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে সকল ভাইয়েরা শুধু ফ্রিল্যান্সিং এর গল্প শুনে যায় যে ফ্রিল্যান্সিং করে লক্ষ টাকা ইনকাম করছে, কিন্তু নিজে আসলে কম্পিউটার কেনার সামর্থ্য থাকে না, যার কারণে কাজ শুরু করতে পারছেন না।
হ্যাঁ।
এই পিসিটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং শিখে, কাজ শিখে লক্ষ টাকা কিন্তু ইনকাম করার সুযোগ থাকবে এই পিসি দিয়ে। তারপরে আপনার লক্ষ টাকা ইনকাম করার পরে গিয়ে তখন আপনার যদি মনে করেন আপনি 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকার pc build করবেন, তখন কিন্তু আপনি করতে পারবেন। তো এটা দিয়ে আপনি কাজ শুরু করেন না কেন? এটা দিয়ে কাজ শুরু করেন, সব কাজই আপনি করতে পারবেন, ফ্রিল্যান্সিংও করতে পারবেন স্মুথলি, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর কারণ আমরা এখানে যে সকল মানে পিসি বিল্ডের ক্ষেত্রে একটা ভালো কুলার এবং একটা ভালো পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা। হুম
কারণ অনেক ভাই ব্রাদার আছে যারা কম টাকায় পিসি নিয়ে অনেকেই কমেন্টস করে দেখবেন যে বলে যে ভাই আমার পিসিটা ল্যাক করছে, আমার পিসিটা হলো স্লো কাজ করছে, কেন করছে?
হুম।
কারণ বা অনেকে বলে ব্লু স্ক্রিন মারছে, অনেকে বলে যে আপনার হলো পিসিটা আপনার রিস্টার্ট মারছে কিছুক্ষণ পর পরে। এই ধরনের প্রবলেম যাতে না হয়, যার কারণে একটা ভালো কুলার রেখেছি। বাজারে অনেক কুলার পাওয়া যায় 150-200 টাকার, যেগুলো এই কুলারটা দিয়ে যদি আমি চাপা দিই ওটা কিন্তু ডেথ হয়ে যাবে। তো ভালো মানের কুলার এবং ভালো মানের পাওয়ার সাপ্লাই খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা পিসির ক্ষেত্রে।
আচ্ছা,
তো এই ছিল 15,100 টাকার বিল। এটাকে আপনি মনিটর ছাড়া নিলে 11,600 টাকায় আপনারা পেয়ে যাবেন।
চমৎকার।
এরপর আপনার 2 নম্বর যে বিলটি রেখেছি এটা থাকছে জাতীয় একটি বিল্ড এবং প্রফেশনাল। এটা দিয়ে সব কাজ করা যাবে, PUBG, Free Fire, GTA 5, Far Cry, FIFA সব গেমস খেলতে পারবেন। আফটার ইফেক্ট, ফিল্মোরা, প্রিমিয়ার প্রো সব ধরনের সফটওয়্যার দিয়ে এডিটিং করতে পারবেন, রেন্ডারিং এর কাজ করতে পারবেন, এডিটিং করতে পারবেন এবং মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করা যাবে, অফিস ওয়ার্ক, হোমওয়ার্ক কি করতে চান সবই করা যাবে এটা দিয়ে। i5 6 জেনারেশনের দাম থাকছে মাত্র 3500 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকছে। এরপরে ভালো মানের একটা কুলার রেখেছি, প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
আচ্ছা। হুম।
এরপরে আমরা এখানে র্যাম রাখছি 16 GB, 8 GB, 8 GB, 16 GB, price থাকছে মাত্র 2500 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকছে। এরপর আমরা এখানেও 256 জিবি এনভিএমই এসএসডি রেখেছি, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা এখানে যে মাদারবোর্ডটা রাখছি এটা হলো একটা গেমিং মাদারবোর্ড, 311 সিরিজের একটি মাদারবোর্ড।
হুম।
এই মাদারবোর্ডটি ফুল ইনটেক এবং অফিসিয়াল মাদারবোর্ড। বাজারে কিন্তু অনেক 2 নম্বর মাদারবোর্ড পাওয়া যায় কম দামে, সো সেগুলো না নিয়ে অফিসিয়াল বোর্ড দিয়ে নেবেন, 3 বছর ওয়ারেন্টি কিন্তু এখানে ট্যাগ মারা আছে। এটা হলো আপনার প্রাইস থাকছে মাত্র 5800 টাকা।
আচ্ছা।
এবং এই মাদারবোর্ডটিতে 6 gen, 7 gen, 8 gen, 9 gen, i3, i5, i7 সব প্রসেসর এখানে বিল্ড করা যাবে। সব থেকে স্পেশাল ব্যাপার হলো যেটা, এটাতে এনভিএমই স্লট থাকবে দুইটা।
ও আচ্ছা আচ্ছা।
যেই এনভিএমই স্লটের দুইটার জন্য আমাদেরকে ইনভেস্ট করা লাগে 15,000 20,000 টাকার মাদারবোর্ড, সেখানে এই মাদারবোর্ডটি কিন্তু এনভিএমই স্লট দিয়েছে দুইটা, তাও আবার জেন 3 থাকবে একটা স্লট এবং জেন 4-এর এসএসডি একটা স্লট থাকবে।
হ্যাঁ। বাহ।
দুইটা এনভিএমই স্লট সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস থাকছে মাত্র 5800 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এখানে কিন্তু কাস্টমাইজ করলে একটু বাজেট কমে আসে, যেমন র্যাম রাখছি 16 জিবি, এখানে 8 জিবি নিলে 1200 টাকা কমে যাবে।
হুম।
এরপরে মাদারবোর্ড রেখেছি আমরা 311 সিরিজের। যদি কেউ মনে করে যে একটু বাজেট কমের মধ্যে নেবো, তাহলে 4300 4600 টাকার মধ্যে 110 বোর্ড পাওয়া যায়, 250 সিরিজের বোর্ড পাওয়া যায়, সেগুলোতে নিলে কিন্তু আরও 2000 টাকা প্রায় কমে যায় প্রাইস। তো এগুলো কাস্টমাইজ করলে কিন্তু বাজেট কমের মধ্যে আপনারা এই বিলটা নিতে পারবেন। তো এটা হলো ডিফারেন্সটা হবে শুধু এটা 311 চিপসেট, ওইটা হবে 110 চিপসেট। ওইটাও কিন্তু আপনার সেম কনফিগারেশনই পাবেন, কারণ এনভিএমই স্লট আছে, তারপরে আপনার 6 জেন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে ওখানে, ঠিক আছে।
আচ্ছা।
তো এরপরে আমরা যেই ক্যাসিংটা রাখছি, এটা হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, তিনটা 8 জিবি ফ্যান সহকারে। ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 1600 টাকা। এরপরে যে পাওয়ার সাপ্লাইটা রাখছি, এটার দাম পড়ছে মাত্র 1200 টাকা।
আচ্ছা।
তো 16 GB RAM, core i5 6 generation processor, gaming motherboard 311 সিরিজের, 256 জিবি এনভিএমই এসএসডি, এটা দিয়ে প্রাইস পড়ছে মাত্র 17,100 টাকা, 17,100 টাকা।
17,100।
এরপরে যদি কেউ মনিটর সহ নিতে চায়, দাম পড়বে মাত্র 20,600 টাকা। 20,600 টাকা আপনি 19 ইঞ্চি গেমিং মনিটর সহকারে এই বিলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সব ধরনের কাজ এটাতে স্মুথলি আপনারা কিন্তু রান করাইতে পারবেন, চোখ বন্ধ করে সব কাজ করতে পারবেন।
চমৎকার।
তো অবশ্যই আমাদের ঠিকানাটা একবার বলে দেবো।
আচ্ছা আচ্ছা।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপ আমাদের টেকনোলজি BD। এখানে কিন্তু আমাদের ঈদের আগে আর কোনো বন্ধ নাই, চাঁদ রাত পর্যন্ত মার্কেট খোলা আছে। সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু শোরুম খোলা থাকবে। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। 27 রমজানের মধ্যে আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকবো। 27 রমজানের পরে কিন্তু আর ঢাকার বাইরে অর্ডার নেওয়া যাবে না, কারণ কুরিয়ার সার্ভিস কিন্তু বন্ধ হয়ে যাবে। 27 রমজানের মধ্যে অর্ডার কনফার্ম করে দিবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন বিকাশ বা নগদে, বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ওকে।
তো এরপর আমরা 3 নম্বর যে প্যাকেজটি নিয়ে আসি, এটা হলো রাইজেন 5 এর একটি প্যাকেজ, ফুল হোয়াইট একটা package, Full white motherboard থাকবে হোয়াইট, ক্যাসিং থাকবে হোয়াইট, মনিটরও থাকবে হোয়াইট, ফুল হোয়াইট সেটআপ।
Full white. বাহ।
এখানে 27,500 টাকা দাম পড়েছে। এটা যদি মনিটর কারো না লাগে তাহলে 23,500 টাকা আসবে।
আচ্ছা।
মনিটর সহকারে আপনার 27,500। এখানে হোয়াইট কালারের মনিটর থাকবে। এখানে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করেছি রাইজেন 5 3400G, যেটা 3 বছর ওয়ারেন্টি সহকারে 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, ফুল ইনটেক।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা কিন্তু আপনার গ্রাফিক্স বিল্ট ইন আছে, রেডিয়ন কার্ড বিল্ট ইন থাকার কারণে আপনার গ্রাফিক্স রিলেটেড সকল কাজ করা যাবে। PUBG, free fire, GTA 5 সকল ধরনের গেমস খেলা যাবে, সব কাজ করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা।
এখানে প্রসেসরের দাম থাকছে মাত্র 7300 টাকা।
হুম।
এরপর আমরা যে এসএসডি নিয়ে আসি, এসএসডি মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, এটা হলো কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই এসএসডি, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, নষ্ট হলে চেঞ্জ 5 বছরের মধ্যে।
আচ্ছা।
রিড রাইটের স্পিড কিন্তু দারুণ থাকছে। এরপরে আমরা এখানে র্যাম হিসেবে নিয়ে এসেছি 16 জিবি, এই ডাটা ব্র্যান্ডের 16 জিবি র্যাম, 8 জিবি 8 জিবি করে, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এরপরে আমরা এখানে যে মাদারবোর্ডটা নিয়ে এসেছি, মাদারবোর্ডটা খুবই স্পেশাল, মানে এক্সক্লুসিভ মাদারবোর্ড বলতে পারেন, কারণ এই বাজেটে এই মাদারবোর্ড কিন্তু আগে কখনো কোনো কোম্পানি নিয়ে আসে না। দেখতে পাচ্ছেন white colour, full white colour একটি, এবং র্যাম স্লট কয়টা, একটা দুটা তিনটা চারটা, চারটা র্যাম স্লট এবং গেমিং হিটসিঙ্ক সহকারে ফুল হোয়াইট এই মাদারবোর্ডটি 450 সিরিজের।
হ্যাঁ,
এই মাদারবোর্ডটি আপনার অন্য যে কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড কিনতে যাবেন এই ফিচার্স রিলেটেড দাম পড়বে মিনিমাম 9500 টাকা।
আচ্ছা।
এই মাদারবোর্ডটি নতুন এসেছে এবং কোম্পানি বলে দিয়েছে ভাই এই মাদারবোর্ডটি আমরা অফার প্রাইসে দিচ্ছি এবং আপনারা এটা নিয়ে কাজ করেন, খুবই ভালো মানের মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি সহকারে মাত্র 7000 টাকা দাম থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 7000 টাকা এই মাদারবোর্ডটা আপনারা নিতে পারবেন। এখানে রাইজেন 5, রাইজেন 7 সব প্রসেসর কিন্তু এখানে বিল্ড করা যাবে। তো এর ছিল মাদারবোর্ড, প্রসেসর, তারপরে এসএসডি, র্যাম 16 জিবি, সাথে 19 ইঞ্চি কিন্তু মনিটর দেখতে পাচ্ছেন হাই পাওয়ারের, ফুল হোয়াইট কালার একটি মনিটর এলইডি। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা ক্যাসিং রেখেছি, মনাক মিস্ত্রি বক্সের হোয়াইট কালারের ক্যাসিং, 8 জিবি 5টা 8 জিবি ফ্যান সহকারে দেখতে পাচ্ছেন কালারগুলো চেঞ্জ করা যাবে।
বাহ,
এটা হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা এডিশনই আছে। এই ক্যাসিংটির দাম থাকছে মাত্র 3000 টাকা। এই ক্যাসিংটিও আপনি বাজারে কিনতে যাবেন দেখবেন 3200-3300 টাকার নিচে কিন্তু পাবেন না।
3000।
আমরা কিন্তু সবসময় পাইকারি রেটে প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। এরপরে আমরা একটু পাওয়ার সাপ্লাই রেখেছি, এটার দাম থাকছে মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে আপনারা 450 মাদারবোর্ড, র্যাম স্লট 4টা, 256 GB SSD, 16 GB RAM, 3400 G processor, gaming casing white colour এবং power supply, white monitor, full set আপটি পাবেন মাত্র 27,500 টাকায়। যারা মনিটর ছাড়া নেবেন মাত্র 23,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
মাত্র 23,500 টাকা এই বিলটা নিতে পারবেন। এই বিলটি দিয়ে জাতীয় যত ধরনের কাজ আছে, আপনার গেমিং করতে চান, এডিটিং করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। ইউটিউবিং করতে চান, অফিসে ব্যবহার করতে চান, বাসায় ব্যবহার করতে চান, যে কোনো জায়গায় এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। ফুল ব্র্যান্ড নিউ। আমাদের কাছে আপনার বাজেট ফ্যাক্ট না, আপনার যে বাজেটই হোক না কেন, আমরা আপনার বাজেটের মধ্যে যেন নতুন প্রোডাক্ট দিয়ে pc build হয় সে ধরনের কম্পোনেন্ট দিয়ে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসি এবং রিজনেবল প্রাইসে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। কারণ দেখবেন অনেকে অনেক বাজেট কম হলে তারা কিন্তু অনেক সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট দিয়ে দেয়, অনেক কোরিয়ান প্রোডাক্ট দিয়ে দেয়, সেগুলো আপনার নানান সমস্যায় জর্জরিত থাকে।
হ্যাঁ,
ওইগুলো দিয়ে pc build করলে মানে এক কথায় হয়রানির শিকার হবেন। ইনশাল্লাহ টেকনোলজি bd থেকে সকল প্রোডাক্ট পাবেন অফিসিয়াল নতুন ইনটেক প্রোডাক্ট দিয়ে আপনারা pc build করে নেবেন, শান্তি মতো অনায়াসে স্মুথলি pc build দিয়ে কাজ করতে পারবেন। সেই ধরনের বিল্ড কিন্তু আজকে সাজিয়েছি। আজকে আমরা মূলত তিনটা বিল্ড এখানে দেখাইছি, তিনটা বিল্ডই আপনাদের খুবই এক্সক্লুসিভ বিল্ড থাকবে। যারা নিতে চান চলে আসবেন টেকনোলজি বিডিতে, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। আর ঈদের পরে যদি কেউ নিতে চান, ঈদের পরে এক সপ্তাহ এই অফারটা চলবে, দোকান খোলার পরে এক সপ্তাহ আপনারা এসে কিন্তু pc build করে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা বেশি আসলে কথা বলবো না, তো ভিডিওটি খুবই শর্ট করে দেবো এবং সবার ঈদ আনন্দময় হোক, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।